নমস্কার বন্ধুরা, আজ চলে আসলাম আপনাদের পেটাই পরোটা কীভাবে বানাতে হয় সেটা দেখাতে। প্রথমে ময়দাটাকে মেখে গরম জল দিয়ে মেখে এক ঘন্টা রেখে দিয়ে তারপরে লেচির আকারে কাটতে হবে। লেচির আকারে কাটার পরে একটু ময়দা দিয়ে বেলে নিতে হবে। বেলে নেওয়ার পরে লেচির উপরে একটু ময়দা, একটু তেল দিয়ে পুরো লেচিটার উপরে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পরে ছুরি দিয়ে একটু এক সাইড কেটে গোল লম্বা মতন ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা জয়েন করে গোল এরকম একটা শেপ দিতে হবে। শেপ দেওয়ার পরে যখন সবগুলো হয়ে যাবে তখন একটা একটা করে বেলে নিতে হবে। বেলে নেওয়ার পরে পরোটা ভাজতে হবে। পরোটা ভাজার পরে পরোটাটাকে একটু পিটিয়ে নিতে হবে। তারপরেই আমাদের রেডি হয়ে গেল পেটাই পরোটা এবং চিকেন কষা।